অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি এবং আজকে থেকে এই অ্যাডমিশন সিজনে আমি ভিডিও বানানো স্টার্ট করতেছি। এবং এই টপিকটা, আজকে যে টপিকটা নিয়ে আলাপ করব, এটা হচ্ছে গিয়ে এই তিনটা মাইন্ডসেট শিফট তোমাকে টপার বানাইতে পারে। আমার লাইফে বিভিন্ন সময় আমার টপার হওয়ার প্রয়োজন পড়ছে এবং আমি সারা জীবন টপার থাকি নাই, বিভিন্ন সময়ে আমি টপার হইছি। সো এই ভিডিওটা তাদের জন্য যারা অলরেডি টপার না। তুমি যদি অলরেডি টপার হয়ে থাকো, এই ভিডিওটা তোমার জন্য না, তুমি দেখতে পারো এন্টারটেইনমেন্ট হিসেবে, বাট এই ভিডিওটা তোমার জন্য না। ভিডিওটা তাদের জন্য যারা অলরেডি টপার না এবং তোমাকে এখন টপার হইতে হবে। সো ধরো এইরকম আমার এক্সপেরিয়েন্স আমি যদি বলি, যখন কিনা আমি এইচএসসি তে পড়তাম তখন আমি টপার ছিলাম না, কিন্তু অ্যাডমিশনের সময় আমি দেখলাম বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা কম, সো আমাকে টপারদের টপার হইতে হবে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা টপ বিশ্ববিদ্যালয়ে একটা আসন পাইতে চাই। তখন সেই সময় যখন আমি লেখাপড়া শুরু করছি অ্যাডমিশনের জন্য, আমি ঢাকা ভার্সিটিতে আমার চয়েস লিস্টে ওইভাবে রাখিও নাই। আমি মনে করছি আশেপাশের যেইগুলো আছে, জাহাঙ্গীরনগর, বিইউপি, জগন্নাথ, যে কোনো একটায় পাইলেই আমার হয়ে যাবে। তো আমি লেখাপড়া শুরু করার পরে আমার কাছে মনে হয়েছে না, ডিইউতেও আমার হয়ে যাইতে পারে, এবং আলহামদুলিল্লাহ এখন আমি ডিইউ থেকে লেখাপড়া কমপ্লিট করলাম। সো এই যে আমার জার্নিটা আসলে কেমন ছিল, আমার বিশ্ববিদ্যালয়ে জীবনেও আমার এটা হয়েছে, আমি হয়তো লেখাপড়া খুব একটা করি নাই, কিন্তু এক্সামের আগের সময়টাতে আমার মনে হয়েছে হ্যাঁ আমাকে ভালো রেজাল্ট করতে হবে, খালি একটা রেজাল্ট করলেই হবে না, ভালো রেজাল্ট করতে হবে। তখন পরীক্ষার আগের মুহূর্তটায় আমি এত এমন ভাবে পড়তাম যেন আমি টপার হইতে পারি এবং আমার ডিপার্টমেন্টে আমি ভালো রেজাল্ট করতে পারি। সো আমি কিভাবে করতাম, আমার সময়গুলো আমি আসলে কিভাবে ব্যবহার করতাম সেইটাই আমি তোমাদেরকে বলবো। তো বিশেষ করে এইটা অ্যাডমিশনের স্টুডেন্টদের জন্য, এইচএসসির স্টুডেন্টদের এসএসসি। তো যদি এইচএসসি তে তোমার মোটামুটি একটা রেজাল্ট থাকে তাইলে তো তোমার খুবই ভাগ্য ভালো, যদি রেজাল্ট নাও থাকে তারপরও এই তিন মাসকে ভালোভাবে ব্যবহার করে তুমি কিন্তু তোমার জীবনকে বদলাইতে পারো। তো তিনটা মাইন্ডসেট শিফটের কথা যে আমি তোমাকে বলবো, নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে তোমাকে এটা এমন ভাবে মানে মানে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে এমন না যে জাস্ট তুমি এটা বললা যে আই মানে I want it, এমন না, তোমাকে এটা ভাবতে হবে I want it at any cost. যখন কি না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিব, তখন আমি এটা মনে করতেছিলাম আমার পক্ষে তো এই জায়গাতে আহ একটা আসন পেয়ে যাওয়া সম্ভব না, সারা বাংলাদেশ থেকে এত ভালো ভালো স্টুডেন্ট এইখানে আসতেছে। তো আমি এতটুকুই হচ্ছে গিয়ে আত্মবিশ্বাসহীন হয়ে গেছিলাম যে আমার কাছে মনে হচ্ছিল যে এইচএসসি আমি করতে পারবো না।
কিন্তু যখন আমার অ্যাডমিশনের ফলাফল আসলো, আমার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিইউপি সবগুলোতে হয়ে গেছে chance. So long story short করে বলি, আমার বিশ্ববিদ্যালয়ের স্টোরি আমি অন্য কোনো ভিডিওতে বলবো, আজকে বলি লেখাপড়া কেমনে করছি আমি। সো যেহেতু আমার এইচএসসির রেজাল্ট খারাপ ছিল, আমার ফোর পয়েন্ট ফাইভ আসছিল আমার জিপিএ, তো আমাদের সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিপিএতেই এইটি মার্কস থাকতো। সো ফোর পয়েন্ট ফাইভ পাওয়ার কারণে জিপিএতে আমার নম্বর অনেক কমে গেছে, ফাইভ মার্কস আমার মানে কমে গেছিল। তো এত নাম্বার কমে যাওয়ার ফলে অলরেডি তো আমি অনেক স্টুডেন্টের থেকে পিছায় গেছি। সো আমার লক্ষ্যটা ছিলই এইটা যে আমার যা কিছু করতে হয় আমি সেটা করব এবং একটা সিট আমার লাগবেই লাগবে। দেন আমি আমার লেখাপড়াটা স্টার্ট করলাম, আমি দেখলাম এমন অনেক কিছু আমার সামনে আসতেছে যেগুলো আমি জীবনেও দেখি নাই, জীবনেও শিখি নাই। কিন্তু তখন আমি এটাই ভাবছি কেবলমাত্র যে অ্যাট এনি কস্ট আমার এটা লাগবে। যদি এইটা এমন না হয় যে অ্যাট এনি কস্ট আমি এটা নিব, তখন এইটা হবে যে মনে হবে যে এত কঠিন কঠিন গ্রামাটিক্যাল রুলস এইগুলো আমি কেন শিখতে যাব, আচ্ছা ওইটা এই বিশ্ববিদ্যালয়ে আমার হবে না চান্স। তো শুরুতে লেখাপড়ার শুরুতে আমিও আমিও এটাই ভাবতাম, আমার কাছে এটা মনে হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এই টপিক থেকে কোয়েশ্চেন আসে তাইলে ওইটা অ্যান্সার করবো না, ওই টপিক থেকে আসলে করবো না, অন্যগুলো আমি শিখি তাইলেই তো হয়েছে। কিন্তু পড়তে পড়তে এটা দেখলাম আমি যে বেশিরভাগ টপিকে এমন কঠিন কঠিন হয়ে যাচ্ছে টপিকগুলা, এবং টপিক গুলাতে এইটা হচ্ছে যে বিগত সালের কোয়েশ্চেন সলভ করতে গিয়ে দেখি এই বেসিক গুলো থেকে কোয়েশ্চেন খুব একটা আসে না, এরকম হচ্ছে গিয়ে অদ্ভুত টাইপের কোয়েশ্চেন গুলাই অনেক অনেকবার আসে। তো আমি যদি ভালো রেজাল্ট করতে চাই তাইলে এটা হয়তো হইতে পারে আমি কমন যেই কোয়েশ্চেন গুলো আছে সেগুলা খালি পড়ি, তাইলে মনে করো আমি ফিফটি পার্সেন্ট হয়তো উঠাইতে পারবো মার্কস, কিন্তু আমার চান্স পাওয়ার জন্য এইটি পার্সেন্টের মতো মার্কস যদি আমি পাইতে চাই তাইলে আমার ভালো করে পড়তে হবে, এবং এইটি এইটি পার্সেন্ট মার্কস পাইতে চাইলে আমার অলমোস্ট ফুল সিলেবাসটাই ভালো করে পড়তে হবে। তো আমি তখন থেকে এটা ঠিক করছি অ্যাট এনি কস্ট আমি এটা চাই। আমি দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষ থেকে এখন পর্যন্ত এই সাত বছর যাবত অ্যাডমিশনের স্টুডেন্ট, অনেক অনেক স্টুডেন্ট আমার হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকছে। তো এই সাত বছরের অভিজ্ঞতা থেকে আমি এটা বলতে পারি অনেক বাজে বাজে স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকে যায়, অনেক ভালো ভালো স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে টেকে না। এই কারণে টেকে না, ওরা মনে করে এটা তো খুব সহজ, আমার তো হয়ে যাবে। কিন্তু যারা মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো কঠিন বাট আমি এটা চাই যে কোনো মূল্যে, তখন ওদের হয়ে যায় চান্স। তো তোমার মাইন্ডসেটটা থাকতে হবে আমি এটা চাই যে কোনো মূল্যে। ইলন মাস্ক একদিন এটা বলছিল, তোমরা ওর ভিডিও এখনো ইন্টারনেটে পেয়ে যাবা এবং অনেকের দেখা হয়েছে হয়তো। ওকে জিজ্ঞেস করা হয়েছিল এটা যে আপনার যে লাইফ, are you happy যে আপনি এত টাকা আর্ন করেন এবং ইউ আর সো রিচ? তখন সে বলছিল ইয়েস, আমি হ্যাপি যে আমি এত রিচ, বাট আমি হ্যাপি না আমাকে যে পরিমাণ কাজ করে এই জায়গাতে আসতে হয়েছে। এমন না যে আমার জীবন নিয়ে আমি হ্যাপি, বাট আমি মনে করি আমার এত কাজ না করলেও হইতো, এত টাকা দিয়ে আমি কি করব। তো আসলেই ব্যাপারটা এইটা, কারো কারো কাছে এটা মনেই হইতে পারে এত টাকা দিয়ে আমি কি করব, কিন্তু কেউ কেউ হয়তো মনেই করে যে এত টাকা আমি কামাইতে চাই, এত হচ্ছে গিয়ে সফল আমি হইতে চাই। তো তোমার যদি মনে হয় তুমি ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে চাও, তাইলে তোমারে প্রথমে ফিগার আউট করতে হবে যে কতটুকু তোমারে পড়তে হবে। তুমি সিলেবাসটা দেখো, দেখে দেখো যে কেউ হয়তো এইচএসসি তে পুরো সিলেবাস কমপ্লিট করে আসছে, তুমি হয়তো কমপ্লিট করে আসো নাই। তো তোমাকে হয়তো ডেইলি ষোলো ঘন্টা পড়তে হবে। ওই ছেলে হয়তো যে ফুল সিলেবাস কমপ্লিট করে আসছে সে ছয় ঘন্টা পড়লেই হয়ে যাবে তার, কিন্তু তোমারে হয়তো ষোলো ঘন্টা পড়তে হবে। এখন ঢাকা ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তুমি কি ষোলো ঘন্টা পড়বা কিনা? ওই যে ইলন মাস্কের মতো তুমি ভাবতে পারো, সে এটা বলছে মানুষের এত টাকা কামানোর প্রয়োজন নাই, আমি যত টাকা কামাইছি এত টাকা কামানোর প্রয়োজন মানুষের নাই, সো আমি বলবো না কাউকে আমার এখানে আসো। স্টিল অনেকে এমন পরিশ্রম করবে, কিন্তু ইয়াপ আমি মনে করি না এত পরিশ্রম করার প্রয়োজন আছে একজনের মানে জীবনে। তো একইভাবে আমিও মনে করি না যে সারা জীবন আমাকে টপার হয়ে থাকতে হবে, সারা জীবন আমাকে লেখাপড়া করতে হবে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগে দিয়ে আমি মনোযোগী হয়েছি, এরপরে কিন্তু আমি লেখাপড়ায় খুব একটা ফোকাস করি নাই। আবার এক্সাম গুলার আগ মুহূর্তে আমি আবারও মনোযোগী হয়েছি, আবার এরপরে আমি আর খুব একটা ফোকাস করি নাই। সো এইটা তুমিও এটা মনে করতে পারো। আবার কেউ কেউ আসো এরকম যে অলরেডি হয়তো তুমি টপার, অলরেডি সারা জীবনই তুমি টপার ছিলা এবং তুমি মনে করো যে লেখাপড়ায় আমি কম্প্রোমাইজ করব না। তো এই জায়গাতে যারা এই ভিডিওটা দেখতেছো বেশিরভাগই হয়তো টপার ছিলা না জীবনে। সো প্রথম কথা হচ্ছে এটা, তুমি যদি টপার হইতে চাও তাইলে তোমার এত পরিশ্রম করতে হবে, যদি ষোলো ঘন্টা পড়তে হয় তোমার ষোলো ঘন্টাই পড়তে হবে। আমি ভিডিও বানাবো, আমি দেখাবো যে চান্স পাওয়ার জন্য তোমার এই লেখাপড়া কেমনে করে করতে হবে, সেইটা আমি বলে দিতে পারবো, কিন্তু তোমারে বুঝতে হবে এটা পরিশ্রম কিন্তু করতে হইতে পারে তোমাকে, তুমি সেটা করতে পারবা কিনা। তো ধরে নিলাম তুমি এইটাতে পুরোপুরি একমত যে ভাইয়া যত পরিশ্রম করতে হয় আমি করব, I don't care আমাকে কত পরিশ্রম করতে হয়, but I care about this যে আমাকে চান্স পাইতে হবে, আমাকে মেডিকেলে চান্স পাইতে হবে, আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে, আমাকে একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে একটা নির্দিষ্ট জিনিস আমাকে অ্যাচিভ করতে হবে। ওকে, তো আমি ধরে নিলাম তুমি এটা মনে করতেছো অ্যাট এনি কস্ট তুমি এটা চাও। এরপরে মানে সেকেন্ড অপশনে আসো। যখন আমি আমার লেখাপড়াটা শুরু করলাম তখন আমি দেখলাম এই হচ্ছে গিয়ে, তো তখন আমি হচ্ছে গিয়ে মানে বিশ্ববিদ্যালয়ের জন্য লেখাপড়া শুরু করতে গিয়ে এটা দেখলাম ইংলিশ গ্রামার বাংলা সবকিছুই আমার খুবই উইক। আমি মানে সাধারণ জ্ঞানটা টুকটাক আমার আইডিয়া আছে, because news টিউজ এগুলাতে আমার অলওয়েজই আগ্রহ ছিল। তো সাধারণ জ্ঞানে যেহেতু আমি মোটামুটি ভালো ছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে পেয়ে যাব আমি চান্স। কিন্তু বাংলা আর ইংলিশে এসে আমার কাছে মনে হচ্ছিল যে বাংলা মানে ফার্স্ট পেপার টুকটাক পারলেও, বাংলা গ্রামার টুকটাক পারলেও সমাস এরপরে এই টাইপের কিছু মানে কমপ্লেক্স যেই টপিকগুলো আছে সেইগুলো আমাকে দিয়ে হচ্ছে না। তো তখন থেকে আমি এটা ফোকাস করা স্টার্ট করলাম যে ভালো লাগাইতে হবে আমাকে, এই লেখাপড়াটাকে ভালো লাগাইতে হবে। কারণ আমি দেখতেছিলাম এইটা সিলেবাসটা এত বড়, সিলেবাস এত বড়, এত কিছু শিখতে হবে, আমি দুই তিন হাজার হচ্ছে গিয়ে মানে হচ্ছে গিয়ে ওই মানে বাগধারা মানে শিখে ফেলতেছি, হচ্ছে গিয়ে এক কথায় মানে মানে প্রকাশ টোয়েন্টি ফাইভ পেজ প্লাস আমি মুখস্থ করে ফেলতেছি। এতগুলো এক কথায় প্রকাশ করার পরেও আমি দেখি কমন আসে না। বিগত সালের কোয়েশ্চেন দেখতে গিয়ে দেখি কি রে, এই এক কথায় প্রকাশ তো আমার শেখা হয় নাই, ওরে বাবা এই এক কথায় প্রকাশ আবার কোত্থেকে আসলো, ওইটা কোত্থেকে আসলো। সো আমি যতগুলা বই ছিল আমার হাতে সবগুলা বই থেকে এক কথায় প্রকাশ যা আছে আমি শিখলাম, বিশ পঁচিশ পেজের বেশি হবে কমপক্ষে। সো স্টিল আমি দেখতেছি কমন পড়ে না। বিপরীত শব্দের ক্ষেত্রেও সেম, এতগুলা শিখতেছি এরপরও কি উদ্ভট উদ্ভট থেকে এসে পড়তেছি। ইংলিশের ক্ষেত্রে তো আরো কমপ্লেক্স, এটা এতগুলা শব্দ শিখতেছি, এত কিছু শিখতেছি, এমন এমন শব্দ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আসতেছে যেগুলা কিনা ইভেন মানে বাংলা একাডেমির যে অভিধান ওই জায়গাতেও নাই। তো তুমি দেখবে এরকম বিগত সালের কোয়েশ্চেন মানে সলভ করতে গেলে এমন টাইপের উদ্ভট উদ্ভট মানে জিনিস মানে পরীক্ষা আসতেছে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন তুমি যদি করো আর কি সলভ, মানে বাংলা কোয়েশ্চেনের ক্ষেত্রে ইংলিশ কোয়েশ্চেনের ক্ষেত্রে এগুলা দেখবা এমন এমন সাহিত্যিকদের সম্পর্কে পরীক্ষায় আসছে যেগুলো গুগল সার্চ করলেও নাই। তো ব্যাপারটা এইটা যে এত কমপ্লেক্স টাইপের কিছু কিছু কোয়েশ্চেন হয়, ওগুলো দেখলেই মনে হবে তোমার কাছে আমি তো ভাই শেষ। সো এইটার জন্য কিছু টিপস আছে, ট্রিক্স আছে, যেইগুলার মাধ্যমে তুমি এই ভয়গুলা দূর করবা এবং স্টিল এত ট্রিকি কোয়েশ্চেন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসার পরেও কিভাবে তুমি টপার হইতে পারো, কি করলে কি বুদ্ধি খাটায় যারা অলরেডি টপার আছে তাদের চেয়েও তুমি ভালো করবা। সো বুঝতে পারতেছো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসতেছে এমন একজন সাহিত্যিক সম্পর্কে যেই সাহিত্যিক সম্পর্কে বইতে তো নাই, ইন্টারনেটেও নাই, তাইলে যে টপার অলরেডি সে কিন্তু তোমার চেয়ে কোনো অ্যাডভান্টেজ পাচ্ছে তা না, সেও জানে না তুমিও জানো না। তো এখন তোমাকে পরিশ্রমটা করতে হবে। তো পরিশ্রম করার জন্য তুমি ঘাবড়ে গেলে হবে না, তোমাকে তোমাকে জার্নিটা এনজয় করতে হবে। সো প্রথম কথা কি ছিল, I want it at any cost. আচ্ছা, তুমি চাও, তুমি দৃঢ় প্রতিজ্ঞ, যত কাজ করতে হবে, যত পড়াশোনা করতে হবে তুমি করবা। সেকেন্ড কথা হচ্ছে গিয়ে এই লেখাপড়ার জার্নিটাকে তোমার এনজয় করতে হবে। জার্নি এনজয় না করলে ডেইলি ভাই ষোলো ঘন্টা পড়তে পারবা না। আমি বলতেছি না তোমার ষোলো ঘন্টা পড়তে হবে, এক একটা স্টুডেন্টের লেখাপড়ার প্যাটার্ন এক এক রকমের হয়। কেউ সকালবেলা পড়ে, কেউ রাত একটা বাজে লেখাপড়া শুরু করে, এরপরে সকালে ঘুমায়। হ্যাঁ, তো সবাই একরকম না কিন্তু, তো সবাইরে ষোলো ঘন্টা পড়তে হয় না। তুমি হয়তো ষোলো ঘন্টা পড়লে তোমার হবেই না চান্স, তোমার আট ঘন্টা পড়তে হবে। সো প্রত্যেকটা স্টুডেন্ট এক না, তোমার দেখতে হবে তোমার প্যাটার্নটা কেমন, ওই প্যাটার্ন অনুযায়ী তোমার ঠিক করতে হবে লেখাপড়া তুমি কেমনে করবে। এইটা আরেক ভিডিওতে আলোচনা করব। তো আজকের কথা হচ্ছে গিয়ে তোমারে খুঁজে বের করতে হবে কিভাবে লেখাপড়া করলে তুমি এনজয় করো। আমি টেবিলে একটানা অনেকক্ষণ মানে বসে পড়তে পারতাম না, আমার ভাল লাগতো না। তাই আমি যেটা করতাম, আমার আপুর রুমে গিয়ে আধা ঘন্টা পড়তাম, আম্মুর রুমে গিয়ে আধা ঘন্টা পড়তাম, হেঁটে হেঁটে পড়তাম, খেলতাম। আমি ফেসবুক বন্ধ করি নাই, কজ আমি দেখতেছিলাম টেবিলে বেশিক্ষণ মানে বসে থাকলে ভাই আমার দম বন্ধ হয়ে আসতেছে এমন, because আমি তো লেখাপড়া করা মানুষ না। সো লেখাপড়া করতে গেলে আমার ভাল লাগতো না। তো আমি এট এনি কস্ট আমি খেলতেছি, খেলতে খেলতে আমি এটা এনশিওর করতাম যে একটা শব্দ আমি দেখছি, শব্দ দেখে ওইটা বারবার মুখস্থ করতে করতে আমি আমার যে খেলা ওইটা খেলতেছি। তো এইভাবে করতে করতে সাধারণ জ্ঞানের একটা জিনিস মুখস্থ করতেছি আর খেলতেছি, মুখস্থ করতেছি আর খেলতেছি, এইটা। তো যখন কিনা আমি যে কোনো কাজ করতেছি সেইটাকে আমি বন্ধ রাখবো না, বরং আমি আমাকে এনজয় করতে থাকবো। এই যে একটা অ্যাডভেঞ্চার, এইটাকে আমি এনজয় করবো। আমি জানি না যে লক্ষ্যে আমি পৌঁছাইতে পারবো কিনা, রেজাল্ট কি হবে আমি জানি না, আমি লেখাপড়া করছি। সো আমার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকেই চান্স পেয়ে যাওয়া সম্ভব না, কিন্তু আমার পক্ষে কিন্তু এইটা সম্ভব যে আমি একটা মানে মানে হিসেব নিকেশ করব যে সিলেবাসটা এত বড়, এই জায়গাতে মোট মনে করো আহ ইংলিশের ক্ষেত্রে এতগুলা টপিক আছে, মনে করো আহ হচ্ছে গিয়ে থার্টি মানে ফাইভটা টপিক তুমি মানে বের করলা, এই থার্টি ফাইভটা টপিকের মধ্যে প্রত্যেকটা তো আজকে শিখে ফেলতে পারবা না। আজকে হয়তো একটা টপিক শিখবা তুমি, ধরো আজকে আর্টিকেল তুমি শিখলা, এই যে তুমি আর্টিকেল শেখা শুরু করছো, তোমার কাজ হচ্ছে আজকে আর্টিকেলটা কমপ্লিট করা। এখন তুমি ধরলা এটা যে আচ্ছা থার্টি মানে ফাইভটা টপিক তো একটা টপিক মানে টু ডেজ করে সময় নিব, তাইলে মানে সত্তর দিন আমার সময় লাগবে, তাইলে আমি কি করব, এই আজকে আর্টিকেল অর্ধেক পড়বো, কালকে অর্ধেক। আজকে যতটুকু তুমি শিখলা অতটুকু তুমি শিখলা, কালকে গিয়ে আর্টিকেল বাকিটা কমপ্লিট করলে এরপরে তুমি এক্সাম দাও, গিয়ে দেখো, এক্সাম দিয়ে দেখো কতটা নাম্বার তুমি পাইলা, আর্টিকেল সলভ করতে গিয়ে তোমার কি অবস্থা, এটা তুমি বুঝলা। যখন তুমি সেখানে ভালো করা শুরু করবা, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের কোয়েশ্চেন গুলা তুমি করলা সলভ, ব্যাংক জব মানে বিসিএস, এরপরে অন্যান্য বিশ্ববিদ্যালয় সবগুলোর কোয়েশ্চেন তুমি করে ফেললা সলভ, তুমি দেখলা আর্টিকেল তোমার বেশ ভালো হয়েছে, তাইলেই কিন্তু তুমি একটা আত্মবিশ্বাস পাবা যে ইয়েস, ইংলিশের থার্টি ফাইভটা টপিকের মধ্যে আমার একটা টপিক শেষ, আমার আরেকটা টপিক শেষ, আরেকটা টপিক শেষ, আরেকটা টপিক শেষ, ইয়েস আমার এখন অর্ধেক টপিক শেষ, ইংলিশের থার্টি ফাইভটা টপিকের মধ্যে পুরো অর্ধেক আমার শেষ। এইভাবে কিন্তু তুমি বুঝবা যে তুমি আগাচ্ছ, তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আগাচ্ছ, তোমাকে যে এখানে কেউ আটকাইতে পারতেছে না। কিন্তু তুমি পড়তে গিয়ে যখন দেখবা তুমি একটা টপিকে আটকে গেছো, তোমার খুঁজে বের করতে হবে কি করলে তুমি আটকাবা না, কি করলে আর্টিকেল মানে পড়তে গিয়ে তুমি বোর্ড হবা না, কি করলে বেশি বেশি আর্টিকেল সলভ করতে পারবা। Because আমরা জানি এই গ্রামারের ক্ষেত্রে যেটা হয় যে যত বেশি প্র্যাকটিস করবা অত বেশি তুমি ভালো করবা। তো প্র্যাকটিস ছাড়া যতই রুল শিখো ভালো করবা না তুমি। এই যে বিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু তাই, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে সো ট্রু, যত বেশি সলভ করবা ম্যাথ, যত বেশি সলভ করবা তত তুমি আগাইতে থাকবা। যত নিয়ম টিয়ম শিখো, যত থিওরি শিখো, কোনো লাভ নাই। তোমারে যত বেশি তুমি সলভ করবা তত তুমি আগাইতে থাকবা। হয়তো আর্টসের স্টুডেন্টদের ক্ষেত্রেও তাই, কমার্সের স্টুডেন্টদের ক্ষেত্রেও তাই। তো প্র্যাকটিস তোমারে বেশি বেশি করতে হবে, বিগত সালের কোয়েশ্চেন তোমারে বেশি সলভ করতে হবে, তো তোমারে খুঁজে বের করতে হবে কি তোমার ভালো লাগে। তো এইটা নিয়েও আমি আরেকটা ভিডিও বানায় দিব না, যে কি করে আমার স্টুডেন্টদেরকে আমি দেখতাম যে এক একটা স্টুডেন্ট এক এক রকমের হয়, তো তুমি কেমন ওইটা তুমি ওই ভিডিও থেকে ঠিক করে নিবা, আচ্ছা আমি এইরকম, সো আমি এই নিয়ম মানে ফলো করবো, সো আমি একটা ভিডিও বানায় দিব না। তো এইটা গেল সেকেন্ড যে পদ্ধতি, ওইটা সেকেন্ডটা কি বললাম যে যেই সময়টা আছে এই সময়টাকে তোমার এনজয় করতে হবে। প্রথমটা হচ্ছে গিয়ে I want it at any cost, যত কষ্ট করা লাগে, যত পরিশ্রম করা লাগে আমি করব, বাট আমি এটা চাই চাই। সেকেন্ড হচ্ছে গিয়ে এই সময়টাকে আমার এনজয় করতে হবে, কারণ এনজয় না করলে লেখাপড়ায় ভালো লাগবে না এবং দুই তিন ঘন্টার বেশি পড়তে পারবো না। সো যেভাবে পড়তে মনে চায় সেভাবে পড়ো, বাট পড়তে তোমাকে হবেই। ওকে, এটা গেল সেকেন্ডটা। থার্ডটা হচ্ছে গিয়ে খুবই ইম্পর্টেন্ট, যেইটা পোলাপান প্রচুর ভুল করে এবং এইটাই বলতে পারো সবচেয়ে বড় কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে ভালো স্টুডেন্ট চান্স না পাওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, তো নিজের সাথে কম্পেয়ার করা। থার্ড ব্যাপারটা কি বললাম আমি, নিজের সাথে নিজেকে কম্পেয়ার করতে হবে, আরেকজনের সাথে না। হ্যাঁ, আমি ভর্তি পরীক্ষার সময় নিজের সাথে আমাকে আমি কম্পেয়ার করছি, আরেকজনের সাথে না। কজ আমার বন্ধুরা অলরেডি টপার ছিল, আমার ক্লাসে আমি অলরেডি ফেলটুস ছিলাম। তো ভাই আমি তো ফেলটুসি, আমি তো ভালো করবো না, এটাই স্বাভাবিক। কিন্তু আমার বন্ধু যে টপার সে তো ভালো করবে, এটাই স্বাভাবিক। তো আমি যদি তার দিকে তাকায় থাকি, তার এতগুলো টপিক শেষ, আমার শেষ না, তাইলে কিন্তু আমি গন। সো আমারে দেখতে হবে গতকালকে আমি এতটুকু শিখছি, আজকে আমি তার চেয়ে বেটার করতেছি। গতকালকে আমি বিগত সালের মানে কোয়েশ্চেনে বিগত সালের যেইগুলো পরীক্ষায় আসছে সেইগুলো সলভ করতে গিয়ে দেখছি আমি খুব একটা সলভ করতে পারতেছিলাম না, আজকে আমি দেখি অনেকগুলো সলভ করতে পারতেছি। আমি আমি যখন এভরি উইক এভরি ডে মানে মডেল টেস্ট দিতেছি, আমি দেখতেছি আমি আগের চেয়ে ভালো করতেছি। সো ভালো যখন তুমি ধীরে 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 করতে থাকবা এবং নিজেকে যখন আস্তে আস্তে ডেভেলপ করতে থাকবা, তখন তুমি দেখবা ভালো করতে। তো নিজের সাথে নিজের কম্পেয়ার করার উপায়টা কি? তুমি আজকে একটা মানে মডেল টেস্ট দিবা, মডেল টেস্ট দিয়ে তুমি দেখবা কি করলে তুমি ভালো করো। ধরো তুমি এটা দেখলা যে এক্সাম দিয়ে তুমি দেখলা যে সমাসের কোয়েশ্চেন গুলাতে অলওয়েজ তোমার ভুল হয়, মানে বাংলা গ্রামারে তুমি এভরিডে এক্সাম দিতে গেলে দেখো তুমি সব অ্যান্সার করতে পারো, কারক, বিভক্তি, মানে সন্ধি, সবই তুমি অ্যান্সার করতে পারো, সমাসই খালি তুমি অ্যান্সার করতে পারো না। তখন তুমি সমাসটা পড়ো, এত ভালো করে সমাস পড়ো, নেক্সট দিন এক্সাম দিলে যেন সমাসের কোয়েশ্চেনে তুমি অ্যান্সার করতে পারো। এভাবে করে যেইগুলাতে তুমি অ্যান্সার করতে পারতেছো না সেইগুলো তুমি ভালো করো। একটা সময় গিয়ে তুমি দেখবা এরকম কোনো টপিক নাই যেটা তুমি পারো না, বাট অলমোস্ট সবগুলাতেই আজকে ওইটা কম পারতেছো, কালকে ওইটা কম পারতেছো, এটা করে করে নাম্বার কমে যাচ্ছে। ধরো তুমি সমাসে এভরিডে অ্যান্সার করতে পারো, একদিন আনকমন আসছে অ্যান্সার করতে পারো নাই, সন্ধি খুব ভালো পারো কিন্তু একদিন দেখলা যে এমন একটা আসছে ওইটা অ্যান্সার করতে পারতেছো না, তো সন্ধি মিস গেল ওই দিন। এভাবে এক একদিন এক এক টপিক মিস হচ্ছে। এইটার জন্য স্ট্র্যাটেজি আছে, এইটার জন্য তোমাকে খুঁজে দেখতে হবে সন্ধির কোন অংশটাতে সমস্যা আছে এবং আদতে কি তোমার কোনো অংশে সমস্যা হয় নাকি ওভারঅল সব মিলায় তোমার সমস্যা হয়। তো তোমাকে এটা খুঁজে বের করতে হবে তোমার সমস্যাটা কোথায়, তোমার নিজের ভুলগুলো খুঁজে বের করতে হবে এবং খুঁজে বের করে করে এই ভুলগুলো তুমি শুধরাইতে পারতেছো কিনা। মানে ভুল তুমি শুধরাইতে পারো না, বারবার ডেইলি এক্সাম দাও, চান্স জীবনেও ভাই হবে না, কারণ তোমার তো উন্নতি হচ্ছে না, প্রতিদিনই একই ভুল করো, প্রতিদিনই কম মার্কস পাচ্ছ, চান্স কেমনে হবে? তো এখন যদি তুমি থার্টি মার্কস করে পাও, তোমার সত্তর করে, আশি করে, নব্বই করে পাইতে হবে। সো তখন তুমি দেখবা চান্সের দিকে তুমি আস্তে আস্তে করে আগাচ্ছ। তো তোমাকে ওইটাই খুঁজে বের করতে হবে তোমার ভুলগুলা কি, তোমার কি লিখিত অংশে সমস্যা নাকি এমসিকিউতে সমস্যা, কোথায় তোমার সমস্যা, কি কি তোমার তোমাকে মেইনলি সমস্যায় ফেলতেছে, তো এইগুলা তোমার খুঁজে বের করতে হবে। তো ওভারঅল তুমি যখন তোমাকে এভাবে কম্পেয়ার করতে থাকবে তোমার সাথে তুমি তুমি দেখবে আস্তে আস্তে করে আগাচ্ছ। তুমি গতকালকে যা ছিলা আজকে তোমার সাথে তুমি কম্পেয়ার করো, গতকালকে চেয়ে ভালো হয়েছে কিনা, হ্যাঁ ভালো হয়েছো, আরো আগায় যাও, আরো আগায় যাও, আরো আগায় যাও, এটাই। তো এভাবে এভরিডে তোমার সাথে তুমি কম্পেয়ার করে তোমাকে তুমি আগায় নিয়ে যাবা। তো আজকের ভিডিওটা লম্বা করতেছি না, অলরেডি হিউজ একটা ভিডিও হয়ে গেছে। তবে আমি ট্রাই করবো এভাবে অ্যাডভাইস দেওয়ার জন্য। আমি জানি লেখাপড়া শিখাই সবকিছু হয় না, এটা বরং শিখতে হয় যে কিভাবে শিখতে হবে, কিভাবে টিকতে হবে। এই যে বিশাল একটা মানে যুদ্ধ, এই যুদ্ধের মধ্যে কিভাবে টিকে থাকতে হবে, কিভাবে মানে সেরাদের সেরা হয়ে একটা আসন নেওয়া লাগবে। তো আমি দেখব সময় পাইলে নিয়মিত এই টাইপের ভিডিও দিব আমি। তো তোমাদের এই ভিডিওটা হেল্প হয়েছে কিনা তোমরা আমাকে কমেন্টে বলো যে ভাইয়া এই ভিডিওটা পাইয়া আমার খুব ভালো হয়েছে, এরকম আরো ভিডিও দেন। তো যদি তোমাদের ভালো লাগে, আমি বুঝবো তোমাদের ভালো লাগতেছে, আমি আরো ভিডিও নিয়ে আসবো এরকম। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। অতক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।